Raja Raghuvanshi যে কেসে তোলপাড় এখন গোটা দেশ। এই ঘটনা আবারও সবাইকে এক কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। সিদ্ধিপ্রসাদ, নারায়ণ ভুইয়া, উদয়রাজ মিশ্রা, প্রকাশ শর্মা, হরিশ কুমার, এই রকম গত এক বছরে রেকর্ডেড তেরো জন বিবাহিত পুরুষের মৃত্যুর পিছনে অভিযোগের আঙুল উঠেছে তাদের স্ত্রীর ওপর। পেশা, স্থান, কাল, রুচি, সামাজিক অবস্থা সবকিছুই আলাদা, কিন্তু এদের মৃত্যুর পিছনে রহস্যময় কারণটা আমাদের দেশে সবথেকে বিশ্বাসযোগ্য এক সম্পর্কের দিকে। মিডিয়ার দৌলতে এমন কিছু কেস হাইলাইটেড হয়েছে হেডলাইনে, কিন্তু আরও এমন অনেক ঘটনাই ঘটে চলেছে চোখের আড়ালে। স্ত্রীর কারণে স্বামীর মৃত্যু, গত কয়েক বছর ধরে এই ঘটনা আমাদের দেশে যেন এক ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। সেই ট্রেন্ডিং এর আরও একটা উদাহরণ raja raghuvanshi murder case, তাও আবার হানিমুনে গিয়ে। এই কেস নিয়ে গোটা দেশ তোলপাড়। ইন্দোরের এই সদ্য বিবাহিত কাপলের কেসের মতোই কিছু মাস আগে অতুল সুভাষ এবং সৌরভ রাজপুতের কেস যেমন তোলপাড় করেছিল গোটা দেশ, একের পর এক ঘটনা ঘটছে। ভারতীয় বিবাহিত পুরুষদের নিরাপত্তা দেবে কে? এই নিয়ে আপনি কি কোনো উচ্চবাচ্য শুনছেন? দেশে পুরুষদের সুরক্ষার জন্য কঠোর কোনো আইন নিয়ে কেউ কোনো কথা বলছেন? বিয়ে হয়েছিল মাত্র কয়েকদিন আগে। বিয়ের পর ইন্দোরের এই কাপল মধু চন্দ্রিমায় ঘুরতে গিয়েছিল মেঘালয়, কিন্তু সেখানে গিয়েই দম্পতি ভ্যানিশ। কেসটা এতটাই হাই প্রোফাইল হয়ে গিয়েছিল যে দুই রাজ্যের মুখ্যমন্ত্রীকে শেষ পর্যন্ত আসরে নামতে হয়েছে। একদিকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব এবং অন্যদিকে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমাকে চিন্তিত হতে হয়েছিল এই কেস নিয়ে। নিখোঁজ হওয়ার দিন কয়েক বাদে ছেলেটির মৃতদেহ উদ্ধার হলেও মেয়েটিকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। স্বভাবতই প্রশ্ন উঠেছিল, হয় মেয়েটিকে ধর্ষণ ও খুন করে পুঁতে দেওয়া হয়েছে, অথবা অবৈধ পথে বাংলাদেশে পাচার করে দেওয়া হয়েছে মেয়েটিকে। নয় জুন দু হাজার পঁচিশ এই মিসিং কেসে সাংঘাতিক টুইস্ট, গোটা দেশ জুড়ে আবারও খবরের হেডলাইনে এই কেস। কি সেই ব্রেকিং নিউজ? কেনই বা খুন হতে হলো সদ্য বিবাহিত এই যুবককে? শেষ পর্যন্ত রাজা রঘুবংশীর সদ্য বিবাহিত স্ত্রী সোনামেরই বা কি হলো? চলুন তাহলে আজকের ভিডিওতে এক এক করে ভেদ করি সেই রহস্য।